সাহেব, সর্বনাশ হয়ে গেছে, মজিদ হাইকোর্টে যাচ্ছে।
মজিদ মিয়া চেয়ারম্যান বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। শুধু তাই না, মজিদ মিয়া এখন হাইকোর্টে গিয়ে চেয়ারম্যানই নিবে, মানে এখন সাদিয়াকে চেয়ারম্যানই থেকে পদত্যাগ করাবে এবং সেই সাথে সাহেবকে বাড়ি থেকে বের করে দিয়ে আবারও সাদিয়াকে বিয়ে করে ফেলবে, নাকি অন্য কিছু ঘটবে? কি ঘটবে সাহেব নামের গোলাম নাটকের বারো নম্বর পর্বে? অনেক ইন্টারেস্টিং ঘটনাগুলো নিয়ে হাজির হয়ে গেছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সাহেব নামের গোলাম নাটকের বারো নম্বর পর্বে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে। দেন সেই সাথে সাহেব নামের গোলাম নাটকের যে বারো নম্বর পর্বটি, এই বারো নম্বর পর্বটি এক্স্যাক্টলি কবে আপনারা ইউটিউবে দেখতে পারবেন তা বিস্তারিত সবকিছু আজকের এই ভিডিওতে দেখাবো। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে সাহেব নামের গোলাম নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট কিন্তু সবার আগে দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সো গাইস, বেশি কথা না বাড়িয়ে চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়া যাক। সো গাইস, সাহেব নামের গোলামটি কিন্তু জমে গেছে, মানে অনেক মজার ইন্টারেস্টিং ঘটনাগুলোতে চলে আসছে। তো আমরা আগে ইন্টারেস্টিং ঘটনাগুলো জানবো যে সাহেব নামের গোলাম নাটকের বারো নম্বর পর্বে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে। তো সাহেব নামের গোলাম নাটকের বারো নম্বর পর্বের প্রথম দিক দিয়ে দেখতে পারবেন চেয়ারম্যান বাড়িতে আগুন লাগিয়ে দিবে মেম্বার, সেটা কেউ জানতেই পারবে না। আর সাদিয়া কমপ্লেন জানাবে পুলিশ অফিসারের কাছে, আর পুলিশ অফিসাররা বলবে যে রাত্রিবেলা সেটা হয়েছে, যেটা চাইলেও বলতে পারবে না যে কে করেছে, কারণটা হচ্ছে সন্ত্রাসীদের মুখ বাঁধা ছিল। শুধু তাই না, মজিদ সাদিয়াকে অনেক দুর্বল করে ফেলবে, আর দুর্বল করে ফেলে কিন্তু মজিদ যাবে হাইকোর্টে, তখন আর সাদিয়ার কিছুই করার থাকবে না, সাদিয়াকে বাঁচিয়ে নিবে আমাদের সাহেব। যাই হোক, আরো অনেক ইন্টারেস্টিং ঘটনাগুলো নিয়ে কিন্তু সাহেব নামের গোলাম নাটকের আপনারা বারো নম্বর পর্বটি দেখতে পারবেন। মানে বারো নম্বর পর্বটি কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে, কারণ এমন একটা খবর এখন শুনবেন তাতে কিন্তু আপনাদের অনেকের মন খারাপ হয়ে যাবে। কারণ হচ্ছে সাহেব নামের গোলাম নাটকের যে বারো নম্বর পর্বটি, বারো নম্বর পর্বতেই কিন্তু সাহেব নামের গোলাম নাটকটি শেষ হতে চলেছে। যদি আপনারা চান যে না সাহেব নামের গোলাম নাটকের বারো নম্বর পর্বের পর আরো অনেকগুলো পর্ব দেখতে চাই, তাহলে অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করতে হবে। আপনাদের রিকোয়েস্ট এবং ভালোবাসার ভিত্তি করে কিন্তু সাহেব নামের গোলাম নাটকের যে পর্বগুলো, পর্বগুলো চলতেই থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। এখন আমরা দেখাবো যে আগের ভিডিওতে, মানে আমাদের এই চ্যানেলের আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন, আমরা কিন্তু বলেছিলাম যে যারা যারা কমেন্ট করবেন আপনাদের নাম এবং জেলা তা কিন্তু বলে দেওয়া হবে। তো এখন শুনেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে কমেন্ট করেছেন রাকিব, ভোলা জেলার চারফ্যাশন থেকে কমেন্ট করেছেন ইভা, আরো কমেন্ট করেছেন শিবচর থেকে শাকিল, সেই সাথে কমেন্ট করেছেন কুমিল্লা থেকে আনোয়ার হোসেন, আরো কমেন্ট করেছেন দুবাই থেকে আব্দুর রহিম, সেই সাথে কমেন্ট করেছেন mister Arman Islam, first comment করেছেন, সেই জন্য আপনার নাম এবং জেলা না বলা সত্ত্বেও কিন্তু আপনার কমেন্ট এখানে বলা হচ্ছে। আরো কমেন্ট করেছেন সৌদি আরব থেকে গিয়াসউদ্দিন, সেই সাথে কমেন্ট করেছেন রাজবাড়ি থেকে সাকিব। সো গাইস, আপনারা আরো অনেকেই কমেন্ট করেছেন, হয়তোবা আপনার নামটি লিখেছেন, কেউ হয়তোবা লিখেছেন তাদের জেলা, কিন্তু জেলা এবং নাম এই দুটি কিন্তু একসাথে লেখা নেই। তো এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন তারা তাদের জেলার নাম দেন, স্পেস দিবেন, তারপর আপনাদের নাম লিখবেন, তাহলে কিন্তু আপনাদের আমাদের এই চ্যানেলে পরবর্তী ভিডিওতে আপনাদের নাম কিন্তু বলে দেওয়া হবে, দেন আপনার জেলার নাম। আশা করি বুঝতে পারছেন। দেন আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।